চট্টগ্রাম বন্দরে ভিড়েছে রাশিয়ার তিনটি যুদ্ধজাহাজ, পেচেঙ্গা, আলদা সিডেনঝাপভ আর রেজকি। শুধু বন্ধুত্বের সফর নাকি এর পেছনে লুকানো আছে বৃহত্তর কৌশলগত বার্তা? ভারত বাংলাদেশের বর্তমান টানাপোড়েন, ভারতের অভ্যন্তরীণ সংকট ও আন্তর্জাতিক রাজনীতির উত্তাল পরিস্থিতির মাঝে রাশিয়ার এমন আগমন। বঙ্গোপসাগরে রাশিয়ার এমন পদচারণা খুলে দিতে পারে নতুন সম্পর্কের দুয়ার, যা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক দূরদর্শিতার আরেকটি নিখুঁত উদাহরণ। রাশিয়ার রাষ্ট্রদূত নিজে উপস্থিত থেকে চট্টগ্রামে জাহাজগুলোকে স্বাগত জানান। বাংলাদেশ নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও এই সফরে সরাসরি অংশগ্রহণ করেন। 4 দিনের এই সফরে দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তাদের মধ্যে মতবিনিময়, প্রশিক্ষণ পরিকল্পনা এবং দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়ে আলোচনার পাশাপাশি যৌথ মহড়ারও আয়োজন রয়েছে বলে নৌবাহিনীর সূত্রে জানা গেছে। 2023 সালের নভেম্বরে অর্ধশত বছর পর প্রথমবারের মতো বাংলাদেশের বন্দরে এসেছিল রুশ যুদ্ধজাহাজ। তখন অ্যাডমিরাল ট্রাইবার্স ও অ্যাডমিরাল প্যান্টেলেভ নামে দুটি সাবমেরিন বিধ্বংসী যুদ্ধজাহাজ ও পেচেঙ্গা নামে একটি ট্যাঙ্কার জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করে। সর্বশেষ 1972 সালে মাইন অপসারণ অভিযান পরিচালনার জন্য চট্টগ্রাম বন্দরে এসেছিল রুশ নৌবহর। 1974 সালের জুন পর্যন্ত ওই অভিযান পরিচালনা করা হয়। এবারের শুভেচ্ছা সফরের অংশ হিসেবে রাশিয়ান যুদ্ধজাহাজের অধিনায়ক ও নাবিকরা চট্টগ্রামের বেশ কিছু কর্মসূচিতে অংশ নেবেন। তারা বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন ঘাঁটি ও যুদ্ধজাহাজ পরিদর্শন করবেন। এছাড়া চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান ও চট্টগ্রাম নৌ অঞ্চলের কমান্ডারের সঙ্গে তারা সৌজন্য সাক্ষাৎ করবেন। সফরকালে রুশ নাবিকরা বাংলাদেশ নৌবাহিনীর ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখবেন বলে জানা গিয়েছে। সংশ্লিষ্টরা জানান, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের শুরু থেকে রাশিয়ার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে যেই ধারাবাহিকতা, সেই সম্পর্ক আরও সুদৃঢ় করতেই এই সফর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। জানা গেছে, রাশিয়ার জাহাজ তিনটির কর্মকর্তা ও নাবিকরা বাংলাদেশের নৌবাহিনীর যুদ্ধজাহাজ, বাংলাদেশ নেভাল একাডেমি, নৌবাহিনীর যুদ্ধ কৌশল বিষয়ক প্রশিক্ষণ কেন্দ্র, School of Maritime Welfare and Tactics এবং নৌবাহিনী পরিচালিত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য প্রতিষ্ঠিত আশার আলো স্কুল পরিদর্শন করবেন। পাশাপাশি রাশিয়ার নৌবাহিনীর সদস্য ও বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের মধ্যে প্রীতি ফুটবল ও বাস্কেটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। বঙ্গোপসাগরে বাংলাদেশ নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়া অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে।